হ্যালো ভিউয়ার্স, বিলাস ভোজ এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের রেসিপিটি হবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, যা সম্পূর্ণ বাবুর্চিদের স্টাইলে রান্না করা হয়েছে। এখানে যে সকল মশলা ব্যবহার করা হয়েছে তা ভিডিওর শেষে সম্পূর্ণ পয়েন্ট আকারে দিয়ে দেওয়া আছে। আপনারা চাইলে সেটা স্ক্রিনশট বা ছবি তুলেও রেখে দিতে পারবেন। এখানে প্রায় 4 থেকে 5 কেজি মাংস রয়েছে। অনেকের ধারণা হতে পারে যে 4 থেকে 5 কেজি মাংসের এতটুকু মশলা কেন? আসলে মশলা বেশি দিলেই যে কোনো খাবারের স্বাদ বেশি হবে, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি পরিমাণ মতো মশলা দিবেন, যতটুকু প্রয়োজন ততটুকু মশলা দিলেই দেখবেন স্বাদটা বেটার আসবে। মশলার ব্যালেন্স যখন ঠিকঠাক হবে, খাবার দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও তেমন সুস্বাদু হবে। সবগুলো মশলা দেওয়ার শেষে সরিষার তেল দিয়ে মাংস ভালো করে মাখাতে হবে। মাংস যদি ভালো করে না মাখান, মশলা ভালোভাবে মিশবে না। সবচেয়ে বেটার হয় যে মাংসটা মাখানোর পরে আপনারা যদি আধা ঘন্টা রেখে দিতে পারেন, তো সেটা না করলেও কোনো সমস্যা নেই। স্বভাবত ঝাল বেশি খাওয়ার কারণে আমি এখানে অপশনাল হিসাবে কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি, কিন্তু এটার প্রয়োজন নেই। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে স্কিপ করবেন। বেরেস্তা বা ভাজা পেঁয়াজ দেওয়ার কারণে মাংসে একটা এক্সট্রা স্বাদ আর ফ্লেভার আসে।